সত্য মিথ্যার গল্প কলিযুগ। অনেকদিন আগেকার কথা, সত্য আর মিথ্যা বাস করত এক নগরে। কেউ কাউকে চিনত না। একদিন হঠাৎ দেখা হলো দুজনের। মিথ্যা সত্যকে ডেকে বলল, দেখো কি মনোমুগ্ধকর দিন আজ। মিথ্যার কথা শুনে সত্য আকাশের দিকে তাকিয়ে জবাব দিল, সত্যি বড় মনোরম দিন আজ। তারপর সত্য মিথ্যা দুজন একসাথে সারাদিন ঘুরে বেড়ালো নগরের সর্বত্র। অবশেষে তারা এসে পৌঁছালো নগর প্রান্তে একটা বড় কুয়োর ধারে। সারাদিনের পথশ্রমে দুজনেই ক্লান্ত। কুয়োর পরিষ্কার টলটলে জল দেখে উভয়ই খুব আনন্দিত। মিথ্যা সত্যকে বলল, এসো ভাই, এই স্বচ্ছ সুন্দর জলে দুজনে একসাথে স্নান করে শরীরের সমস্ত ক্লান্তি দূর করি। সত্যের মনে খানিকটা সন্দেহ জাগলেও সে জল পরীক্ষা করে দেখল যে কুয়োর জল সত্যি খুব সুন্দর, খুব ঠান্ডা। তাই জামা কাপড় ছেড়ে কুয়োর পাশে রেখে দুজনেই নেমে পড়ল কুয়োর ঠান্ডা শীতল জলে। শরীরের ক্লান্তি দূর করতে কিছুক্ষণ স্নান করার পর হঠাৎ মিথ্যা উঠে পড়ল কুয়ো থেকে এবং দ্রুত সত্যের জামাকাপড় পরে নিয়ে চম্পট দিল সেই স্থান থেকে। সত্য হতভম্ব হয়ে গেল, ব্যাপারটা কি ঘটেছে তা যখন সে উপলব্ধি করতে পারল, তখন ক্রুদ্ধ হয়ে সত্য উঠে এলো কুয়োর পাড়ে এবং নগ্ন দেহে দৌড়াতে লাগলো মিথ্যার পিছু পিছু। মিথ্যা ততক্ষণে সত্যের নাগালের বাইরে। উলঙ্গ সত্য সর্বত্র দৌড়াতে লাগলো মিথ্যার খোঁজে, নিজের হারানো পোশাকের খোঁজে। সারা পৃথিবী দেখতে পেল নগ্ন সত্যকে। মানুষ লজ্জায়, ঘৃণায় ও রাগে মুখ ফিরিয়ে নিল নগ্ন সত্যের দিক থেকে। বেচারি সত্য ফিরে গেল সেই কুয়োর মধ্যে। আত্মাভিমানী সত্য চিরতরে আত্মগোপন করে রইল সেই নির্জন কুয়োর মধ্যে, লোকচক্ষুর অন্তরালে। আর সেই থেকেই সত্যের রঙিন ঝলমলে পোশাক পরে বহাল তবিয়তে সাড়ম্বরে রাজত্ব করে চলেছে মিথ্যা। সারা পৃথিবী জুড়ে আধুনিক মানুষের আর কোনো প্রয়োজন নেই সত্যের, সে যে বড়ই নগ্ন। এই সেই কলিযুগ। কলিযুগ হল হিন্দু শাস্ত্র অনুযায়ী চতুর্যুগের শেষ যুগ। অন্য তিন যুগ হল সত্যযুগ, ত্রেতা যুগ ও দ্বাপর যুগ। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম মনে করা হয়। পুরাণ ও মহাভারত অনুযায়ী কলিযুগের শেষ পর্যায়ে বিষ্ণুর দশম অবতারে কলিযুগ শেষ হবে। তিনি হিংসা, হাহাকার ও অধর্মে ব্যাপ্ত সমাজের ধ্বংস করবেন এবং এরপরই পুনরায় সত্যযুগের সূচনা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।